একটি ঈদে যদি এক নায়কের যদি দুইটি সিনেমা যদি মুক্তি দেওয়া হয়, একটি হলো বরবাদ ও একটি হলো অন্তরাত্মা, আপনারা কোনটা দেখবেন? এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে। এখানে একটা প্লাস পয়েন্ট হলো যে অন্য যেগুলো সিনেমা যেগুলা প্রতিদ্বন্দ্বী হতে এসেছে ও সিনেমাগুলো কিন্তু প্লাস পয়েন্ট, তাদের কিন্তু দেখতে ভাবতে হবে আপনাদের। আপনারা তো একটি সিনেমা মুক্তি দেওয়ার কথা, সেখানে আপনারা আরও একটি সিনেমা মুক্তি দিয়ে দিলেন। কারণ হলো যে যারা অন্য যে যেগুলো সিনেমা আছে সেগুলোর প্লাস পয়েন্ট আপনারাই বাড়াই দিলেন। কারণ হলো যে এক নায়কের যখন দুইটি সিনেমা আসবে, সেই সিনেমাগুলো তখন মুখ থুবড়ে পড়বে ও যারা সাধারণ পাবলিক ও দর্শক আছে তারা তখন তারা একটা ভাববে, মাথায় একটা তাদের কাজ করবে যে এক নায়কের সিনেমা দুটা আমরা কোনোদিনও দেখব না। তখন একটি সিনেমা তখন মুখ থুবড়ে পড়বে ও অন্য যেগুলো সিনেমা আছে, অন্য যেগুলো নায়কের সিনেমা আছে, ওগুলো তখন প্লাস পয়েন্ট, তাদের তো সিনেমা তখন আগুন হয়ে যাবে, তখন তাদের সিনেমাগুলো তখন সুপার ডুপার হিট হবে। সাসকেনের মাঝে থেকে এইটাই হলো এ বরবাদও বাদ হবে, তখন অন্তরাত্মাও বাদ হবে। তো এভাবে পরিচালকেরা সিনেমা নির্মাণ করেছেন, তারা অনেক সুন্দর করে অনেক টাকা খরচ করে কিন্তু এরকম কাজ করবে, এটা মানে যে তারা ভুল পয়েন্টে তারা কাজ করেছে। তো অবশ্যই আপনারা যারা এই কথার সাথে একমত আছেন, অবশ্যই আপনারা কমেন্টে রেক দিয়ে অবশ্যই আপনারা এই ভিডিওটি পৌঁছে দেবেন ও যেন সিনেমাটি ভালোভাবে চলে। বরবাদ সিনেমাটি হলো পনেরো কোটি টাকা দিয়ে বাজেটের সিনেমা, একটি ভালো নির্মাণ সিনেমা। এই অন্তরাত্মা সিনেমাটি এখন না মুক্তি দিলেও পারত। অবশ্যই আপনারা যারা সাকিবিয়ান আছেন, অবশ্যই আপনারা সবাই সবাই সবাইকে সাপোর্ট করবেন ও ভালোবাসা দিয়ে অবশ্যই সবাই পাশে রাখবেন ও ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দিবেন।